এর আগের প্রিভিয়াস ভিডিওতে যমুনা নদীর যে চৌহালী চর আছে চৌহালী উপজেলার, সেটা আমরা অর্ধেকটা দেখিয়েছিলাম, ভিডিওটি লম্বা হয়ে যাবে বলে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে সেই বাকি ভিডিওটা দেখব। আর যারা এখনও আগের ভিডিওটি দেখেননি তারা আগের ভিডিওটি দেখে নেবেন।
আমরা কলা বাগানের ভিতর দিয়ে আসলাম। দেখেন আমার হাতের বাম পাশে কলা বাগান রয়েছে, আর এটি রাস্তা। অবাক করার বিষয়, এই রাস্তাটিও কিন্তু আসলে গুগল ম্যাপে দেখায়। আমরা দেখলাম ফুলহারা গ্রাম থেকে নওহাটা যাওয়ার এটাই রাস্তা। তো সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। দেখেন এপাশেও আমরা বাড়িঘর দেখতে পাচ্ছি, কিন্তু একটা জিনিস যদি লক্ষ্য করেন, প্রত্যেকটা বাড়ির যে দেওয়াল সেগুলো কিন্তু প্লাস্টার করা না, সেগুলো কাঁচা মাটির তৈরি। দেখেন, আর এখানকার মানুষজন কিন্তু মানে একজন ব্যক্তি উনি 10 থেকে 15 বার পর্যন্ত তার বাড়ি ভাঙনের কারণে, নদী ভাঙনের কারণে চেঞ্জ করেছে, আমরা এমনটাও শুনলাম। আমরা গ্রাম দিয়ে হাঁটতে হাঁটতে একটা সুন্দর একটা বাড়ি দেখা পেলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়িটির উপরে কিন্তু কত সুন্দর ফুল আমরা দেখতে পাচ্ছি। আর দেখেন প্রত্যন্ত গ্রাম অঞ্চল, এখানে খাল, এখানেই আবার রাস্তা, আবার এখানেই বেগুন গাছ লাগিয়েছে। দেখেন ঝোপঝাড় চারদিকটায়। দেখেন আমরা গ্রামের বেশ কিছু মুরগিও দেখতে পাচ্ছি। আমরা এখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি। দেখেন এগুলো বন বা সোন, সেগুলো দিয়ে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই মোনাকষা এদিকে ঘাট, এগুলো কালাই না, ভুট্টো আর কালাই, এটা ভুট্টো ওই যে এগুলো। আমরা এখানে আরও দেখতে পাচ্ছি, দেখেন কলমি একটা উদ্ভিদ আর কি, যেটা গ্রামে বিভিন্ন জায়গায় হয়ে থাকে। এই উদ্ভিদ দিয়ে দেখেন কত সুন্দর এই গাছ দিয়ে বেড়া দিছে, কত সুন্দর গাছ। আর এগুলো কিন্তু প্রত্যেকটা জ্যান্ত হয়ে উঠেছে। দেখেন আমরা এখানে সবুজ পাতা দেখতে পাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে বেড়া দিয়েছে। আসলে গ্রামের ভিতরে প্রবেশ করলে এরকম গ্রামীণ সৌন্দর্য আপনারা অনেক জায়গায় লক্ষ্য করতে পারবেন। আমরা এই চরের যে বাড়িঘর আছে, এই পাশে বাড়িঘর, সামনে বাড়িঘর, আর এ পাশটা কাঠবাগান, তার পিছনে অনেক বাড়ি রয়েছে। আর এখানে কিন্তু চাষবাস করা হয়। এই চরের জমিতেই দেখেন বিভিন্ন ধরনের ফসল ফলানো হয়। এখানে আমরা সরিষা দেখতে পাচ্ছি, সামনে কিছু গরু আছে, ওখানে আমরা কালাই ঘাস দেখতে পাচ্ছি। আরও বিভিন্ন ধরনের যে চাষবাস এখানে করা হয়।
তো কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
তো এখানে কি করতেছেন?
এখানে যে শস্য খাতে পানি দিতেছি,
সরিষার খাতে তো পানি দেয় না।
শস্য খাতে পানি আন দিতেছি, মাটিতে রস নাই।
ও রস নাই। আপনার বাড়ি কি এই এখানেই, নওহাটা গ্রামেই?
আমার বাড়ি এখানেই, নোয়াটা গ্রামে।
তো আপনাদের কি কোনো সময় নদী ভাঙনের কবলে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, নদী ভাঙছে,
ও, কয়বার ভাঙছে তাও?
তিনবার ভাঙছি।
তিনবার। তো তখন মানে এক জায়গা থেকে অন্য জায়গায় আবার কি বাড়ি নিয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গ্রামে আসছিলাম, ওই গ্রামে তারপরে ওই গ্রাম ভেঙে যাহলে আবার এই গ্রামে এসি, আবার এই গ্রামে তার এক ভাঙনি দিছি।
ও, আর এই যে আশেপাশে যে জমি জমা দেখতে পাচ্ছি, এখানে কি সব ধরনের চাষই হয়?
হয় মাসকলাই হয়, শস্য হয়, ইরিয়াবাদ হয়।
তো এই যে আপনারা যে শহরে যান, তখন মানে কোনো কিছু কেনাকাটার প্রয়োজন হলে আপনারা কোথায় যান?
আমরা এই ইনাতপুর হাটে যাই।
এনায়েতপুর হাটে যান। আর ঢাকা যেতে নিলে আপনারা এই বড় চৌহালে দিয়ে টাঙ্গাইল দিয়ে ওইদিকে ঢাকা যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাঙ্গাইল নাগরপুর দেখা যায়।
নাগরপুর হয়ে। আমি অনেক অবাক হচ্ছি, দেখেন এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে এরকম একটা মসজিদ তৈরি করেছে। দেখেন, যেখানে মানুষের সকাল বিকাল বাড়ির লোকেশন চেঞ্জ করতে হয় নদী ভাঙনের কারণে, কিন্তু এখানে এই যে দ্বীপের মতো যে একটা এরিয়া বা অঞ্চল, এখানে এসেও কত সুন্দর নান্দনিক একটা মসজিদ দেখতে পাচ্ছি। দেখেন বন্ধুরা, আরও কিন্তু ভিতরে গ্লাস করা, দেখেন কত সুন্দর একটা মসজিদ। এটা হয়তো কোনো ব্যক্তিগতভাবে করা হয়েছে, যার কারণে এখানে নাম লেখা দেওয়া হয়েছে কামরুন্নেসা জামে মসজিদ। আর ওই পাশে কিন্তু আমরা অজুখানা বা আদার্স ঘর দেখতে পাচ্ছি। লাশ বহন করে তার খাটিয়া পর্যন্ত ওখানে রাখা হয়েছে।
গরু গুলো করে। হ্যাঁ,
সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার মতোই আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। দেখতে পাচ্ছেন সেই পার হয়ে যে যায় গরু, দেখেন সেরকমই গরু পার হয়ে গেল। তো আমরাও পার হব। দেখেন কি একটা বালা মুসিবত। আরে ভাই দেন খাইলে মেলে পড়ে যায় না, দেখেন কি অবস্থা। এইটুকু জায়গায় আবার পানি, সামনে একটা চর আর কি, সেটা পাড়ি দেওয়ার জন্য এখান দিয়ে যেতে হচ্ছে। দেখেন প্রিয় বন্ধুরা, আরে ভাই আপনি তো পাওয়া গেলেন।
বিপদ বাবা, এত বড় খাইলে হেনে, হ্যাঁ অন্য জায়গা হইলে। এগুলো ওই যে টবে বাস। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখেন চারদিকটা কিন্তু বালু। আসলে এখানে এত পরিমাণে বালু আমি কখনো কল্পনাও করি যে এই কৈজুরির যে চর, এই চরে এত বালু। আর আমাদের সেই সামনেই রয়েছে সেই মোনাকোষা ঘাট, যেটা শাহজাদপুরের দিকে। আর এপাশে আমরা দেখতে পাচ্ছি চর। আর এই বালুর উপরে যে জায়গাগুলো রয়েছে সেখানে চাষের জমি রয়েছে অনেক। বিড়ি বিড়ি এখন ঔষধ ভাই, বিড়ি হলে এখন ঔষধ। এনে কোন দিক কোন দিক যায় ভাই? কত দূর কত দূর যান?
এটা আপনার হলো গোরজান, বাইন্তর, সোনাতনি, মাকড়া, বড়
গোরজান, বাইন্তর,
নওহাটা।
চান্তারা, নোয়াটা, ভাট দিগলা, ঠুটিয়া, গোসাইবাড়ি,
গোসাইবাড়ি।
ও,
মানে এ টু জেড পুরো এলাকায় আপনার মনে করেন মোটর যাতায়াত করে।
এখান থেকে কোথায় কোথায় যান এই মোটর সাইকেল নিয়ে?
আপনার এখান থেকে আমরা বাইন্তর যাই,
আর অন্য অন্য গাড়ি
আর অন্য অন্য গাড়ি আপনার নোয়াটা যায়, ঘোরজান, চৈরাবাসিল, ঠুটিয়া, ভাট দুগলা, আরও বিভিন্ন এলাকায় যায়। চান্তারা আছে, ছোট সোনাতনি, হ্যাঁ যায়, বড় বড় চান্তারা।
সনাতনীর ওইদিকেও তো যায়। এইদিকে কি এই বাইক ছাড়া অন্য কোনো গাড়ি নাই?
না না, বাইক ছাড়া অন্য কিছু গাড়ি নাই, আমাদের এলাকায় বাইকই চলে।
তো ভাড়া কিরকম এখানে?
এখানে বর্তমানে আপনার হলো ঠুটিয়া ভাড়া দিলে ভাড়া 100 টাকা, বাইন্তরের ভাড়া 200 টাকা, সোনাতনির ভাড়া হলো 250 টাকা, নোয়াটার ভাড়া 150 টাকা। আপনার ইউটিউবের নাম কি ভাই?
Ghuri Firi, Ghuri Firi YouTube channel.
ঘুরে ফিরি না? আচ্ছা, সাজগোজ।
এ দোকান এইভাবে রেখেই চলে যান নাকি মালপাতি নিয়ে যান? প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সামনেই দেখতে পাচ্ছি এই নদী এখান দিয়ে বয়ে গেছে, বাট অল্প পানি। এখান দিয়েই কিন্তু দেখেন ভেঙে গেছে। সামনের জায়গাগুলো দেখতে পাচ্ছেন বালুগুলোর কি অবস্থা, একদমই ভেঙে গেছে। এখানে বাচ্চা কাচ্চা দেখেন মাছ ধরতেছে। এখান থেকে মাছ ধরতেছো নাকি? ওটা কি মাছ? পুঁটি মাছ।
দেখেন চারদিকটাই কিন্তু চর, আর এখান থেকেই মানুষ বিভিন্ন জায়গায় বাইকে করে যায়। এখানকার বাহনই দুইটা তো, তাই আর কি। এখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই বালুর ধারেই কিন্তু আমরা ছোট ছোট গর্ত দেখতে পাচ্ছি। এখানে একটা, এখানে একটা, এখানে একটা, কয়েকগুলো গর্ত আছে। এগুলো পাখির গর্ত হতে পারে, সাপের গর্ত হতে পারে। আমি বেশি দূরে এগিয়ে যেয়ে দেখাচ্ছি না, এখান থেকেই দেখেন গর্তগুলো। এগুলো কিন্তু এই পাশ দিয়ে যে সামনে জায়গাগুলো আছে মোটামুটি সব জায়গাতেই আছে সাপের গর্ত অথবা পাখির গর্ত।